হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাদাম ও একটা আলু দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। সেই জন্য এখানে একটা বাটিতে এক বাটি পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এখন এক ঘন্টা পর বাদামটা থেকে জলটা একটা স্ট্রেনারে করে জলটা ছেঁকে নিয়েছি এবং আলুটা এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব। তাতে আমি বাদাম ও আলুটা মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। প্রথমে এখানে আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে বাদামটাও এর সাথে দিয়ে দেব। এরপর আলু ও বাদামটা খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব। এটা পেস্ট করার সময় আমি লবণ টবণ কোনো কিছুই দিইনি, সমস্ত কিছুই পরে দেবো। আগে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিলাম। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে আমি দু চা চামচ পরিমাণে সাদা তেল নিয়েছি। এরপর এখানে আমি কিছুটা মৌরি ফোড়নে দিয়েছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে মৌরি দিয়েছি। মৌরি একটা বেশ সুন্দর গন্ধ থাকে, সেজন্য তেলের মধ্যে মৌরিটা যদি ফোড়নে দেওয়া হয় তার টেস্টও খুব ভালো হয়। এরপরে আমি যে আলু ও বাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বেশ খানিকক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে আমি কিছু মশলা দিয়ে দেব, যেখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি এবং এখানে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ দিয়েছি এবং চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে এবং একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি খুব বেশি মশলার ব্যবহার করিনি, একটু ভাজা জিরে, একটু চাট মশলা, একটু লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও এটাকে একদম লো ফ্লেমে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুর মধ্যে যে জল জলে একটা ভাব থাকে সেই ভাবটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে সেটা শুকিয়ে যাবে এবং এর মিশ্রণটা অনেকটাই একটু টাইট হয়ে আসবে। দেখুন, এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে প্রায় পাঁচ মিনিট ধরে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, ওই ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে দিয়েছি। গরম মশলার গুঁড়োটা দিয়েও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি বন্ধ করে দিয়েছি। এই মিশ্রণটা এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিচে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখুন, এটা একটা অনেকটাই টাইট হয়ে এসেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই আবার জমে যাবে। এরপর এটাকে রেখে দিলাম একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি মেজারিং কাপে দু কাপ পরিমাণে নিয়ে নিলাম আটা। এরপর এখানে কিছুটা জোয়ান নিয়েছিলাম, জোয়ানটাকে একটু হাতে করে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম।
এর সাথে আমি স্বাদ মতো লবণও দিয়েছিলাম, সেটা এখানে দেখানো হয়নি। লবণ ও জোয়ানটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে এর একটা বেশ নরম ডো মতো তৈরি করে নেব। আমরা রুটি করার যেরকম ডো তৈরি করি সেরকমভাবে এই ডোটা তৈরি করে নেব। এখানে আপনারা আটার পরিবর্তে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আটা আমাদের শরীরের পক্ষে অনেকটাই হেলদি, সেজন্য এটাকে আমি আটা দিয়েই তৈরি করে নিচ্ছি। দেখুন এটা এখন মাখা হয়ে গেছে। এটা আমি খুব নরম করে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে তেল নিয়ে নিচ্ছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল নিয়ে তেলটা দিয়েও আরও কিছুক্ষণ এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে এই ডোটা আবারও নরম থাকবে। দেখুন এইভাবে তেলটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম এবং এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি বাদাম ও আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর এটা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে নেব। দেখুন এদিকে আমি আটাটার থেকে একটু বড় বড় পরোটার আকারে লেচিগুলো কেটে নেব। তো বন্ধুরা, আমার আজকে এই সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং এই রেসিপিটা যদি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এরপর আমি এগুলো বড় বড় পরোটার আকারে একটু কেটে নিচ্ছি। আপনারা আলুর paratha, বিভিন্ন সবজি দিয়ে paratha, সব রকম paratha বানিয়েছেন, কিন্তু এইভাবে বাদাম ও আলুর পেস্ট তৈরি করে একটা paratha তৈরি করলে এর টেস্ট খুবই ভালো হয় এবং এটা খাওয়ার জন্য খুবই হেলদি। যেহেতু বাদাম ভীষণই উপকারী, বাদাম আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী একটা জিনিস। এটা বাচ্চাদের টিফিনে, সকালে ব্রেকফাস্টে, এমনকি রাতে ডিনারের জন্য আপনারা বানিয়ে খেতে পারেন। খেতে দারুণই স্বাদ হয় এবং এটা বানিয়ে নেওয়া খুব বেশি কঠিন নয়, খুব তাড়াতাড়ি এটা সহজেই তৈরি হয়ে যায়। দেখুন এরপর আমি একটা করে ডো নেব আর উপর নিচে উপরে একটু ভালো করে আটা মাখিয়ে নিলাম। এরপর এটাকে একটু বড় করে মেলে নেব। এভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটা একটা বড় রুটির মতো করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। দেখুন এটাকে বড় করে মেলে নিয়েছি, দিয়ে একটা ছুরির সাহায্যে উপরের মাঝখানটা বরাবর এরকম লম্বা করে কিছুটা অংশ কেটে নিলাম। এরপর আমি যে পুরটা তৈরি করেছি এটাকে একটা জায়গায় একটু ত্রিকোণ আকারের মতো করে চারিদিকে দিয়ে দেব। দেখুন এইভাবে একটা সাইড কেটেছিলাম, এর থেকে একটা অংশ তুলে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর ডান দিকের যে অংশটা আছে সেদিকে এটাকে আবারও একটু ঘুরিয়ে দেব।
এইভাবে দেখুন, এবারে উপরের যে অংশটা আছে সেটাকেও নিয়ে এসে এইভাবে এর সাথে জুড়ে দেবো, তাহলে এটা একটা ত্রিকোণ আকারের paratha হয়ে যাবে। এইভাবে যদি paratha করা হয় তাহলে পুরগুলো বেরিয়ে যাবার আর সম্ভাবনা থাকবে না এবং দুদিকটাই খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। এবং এই নিচের দিকটা একটু হাতে করে মুড়ে দিলাম, এরপর আবারও একটু আটা দিয়ে দিলাম। তারপর হাতে করে প্রথমে একটুকু চাপ দিয়ে দিয়ে চারিদিকে এটাকে একটু ছড়িয়ে দেব, তাহলে পুরটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে। এরপর আবারও হালকা হাতে চাপ দিয়ে এটাকে একটু মেলে নেব। এখানে আমি ত্রিকোণ আকারের পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে এগুলোকে হালকা হাতে চাপ দিয়ে মেলে নেব। এই পরোটাগুলো একটু সাধারণত মোটাই হয়, এগুলো খুব বেশি পাতলা হবে না। এদিকে গ্যাসে আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবারে লো করে দিয়ে একটা paratha দিয়ে দিলাম। তারপর এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম। এরপর আমি উপর থেকে কিছুটা সাদা তেল দিয়ে দেব। এইভাবে কিছুটা সাদা তেল দিয়ে দেব, উপরে কিছুটা তেল দিয়ে দেবো এবং উল্টানোর পরে নিচের দিকেও কিছুটা তেল দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই পরোটাটা খাওয়ার জন্য আর বিশেষ কিছুই দরকার হবে না, শুধু এটা দিয়ে খুব ভালো মতো এটা খাওয়া হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে টক দই বা যে কোনো কিছু চাটনির সাথে সার্ভ করতে পারেন। এই পরোটাটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে করবে। দেখুন, এইভাবে আমি একটু উপর থেকে তেল ছড়িয়ে দিলাম। এরপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজতে গেলে একদিকটা বেশি ভাজা হয়ে যাবে। দেখুন, একটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি আরও একটা paratha আপনাদের বেলে দেখিয়ে দেব। দেখুন, একটা নিয়ে নিয়েছি। তারপর এখানে এইভাবে হাতে করে উপর নিচে একটু আটা লাগিয়ে দিলাম। তারপর এটাকে গোল করে বড় আকারে মেলে নেব। এরপর একটা ছুরির সাহায্যে দেখুন মাঝ বরাবর এটাকে একটু কেটে নেব। তারপর আবারও মধ্যেখানে একটু পুর দিয়ে দেব। এখানে আমি পুরটা হাতে করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে চামচে করেও দিতে পারেন। এটাকে চামচে করে দিলেও খুব সুন্দর মতো দেওয়া যাবে। দেখুন, এটা একটা শক্ত ডোয়ের মতো হয়ে গেছে। এভাবে এটাকে মাঝখানটাতে একটু দিয়ে দেব। তারপর একদিকটাতে ঢাকা দিয়ে এটাকে হাতে করে টিপে দিলে এটা ত্রিকোণ আকারের শেপে চলে আসবে। দেখুন, এইভাবে একদিকটা মুড়ে উপর দিকটা নিয়ে এসে এর সাথে জুড়ে দিলেই পরোটাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
এরপর নিচ দিকটা হাতে করে মুড়ে দিলাম। এরপর আবারও উপর নিচে খুব ভালো করে একটু আটা মাখিয়ে হাতে করে এইভাবে চাপ দিয়ে দিতে হবে, তাহলে ভেতরের পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এইভাবে প্রথমে হাতে করে একটু ছড়িয়ে নিতে হবে, তারপর বেলনের সাহায্যে খুব ভালো করে এটাকে মেলে নেব। দেখুন, এটাকে খুবই হালকা হাতে চাপ দিয়ে একটু মেলে নিতে হবে। তো বন্ধুরা, আপনারাও এই পদ্ধতিতে এইরকম একটা রেসিপি তৈরি করে দেখবেন এবং আপনাদের কেমন লেগেছে এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, এরপর এটাকে আবারও তাওয়ার মধ্যে দিয়ে তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন, প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব ভালো মতো ফুলেছে এবং প্রত্যেকটাই খুব পারফেক্টভাবে তৈরি হয়েছে। এইভাবে যদি paratha বেলা হয় তাহলে পুর বেরিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে ত্রিকোণ আকারের পরোটাগুলো সাধারণত পুর বেরিয়ে যায় না, এগুলো খুব সুন্দর মতো তৈরিও হয়ে যায়। দেখুন, এরপর উপর থেকে তেল দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন, এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। এখানে আমার মোট আটটা paratha তৈরি হয়েছে। প্রত্যেকটা পরোটাই খুব সুন্দর মতো ফুলেছে। এরপর এগুলো একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, এটা খুবই হেলদি, যেহেতু বাদাম আলু দেওয়া আছে এবং এখানে আমি খুব বেশি মশলার ব্যবহার করিনি। এটা খুবই হালকা, সকালের দিকে ব্রেকফাস্টও আপনারা এটাকে সার্ভ করতে পারেন। তো দেখুন, এরপর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর চারিদিকে পুরটা ছড়িয়ে গেছে। এগুলো খেতে দারুণই টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখুন, রেসিপি এটা খুবই নরম এবং সফটও হয়েছিল পরোটাগুলো।